ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে ঢাকায় March For Gaza কর্মসূচি পালন করেছে বিভিন্ন ইসলামিক সংগঠন। জুম্মার নামাজ শেষে বায়তুল মোকাররমের দক্ষিণ গেট থেকে দেয়া ঘোষণাপত্রে অবিলম্বে ফিলিস্তিনে গণহত্যা বন্ধে আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিচার নিশ্চিত করতে আহ্বান জানানো হয়। এ সময় বিভিন্ন সংগঠন নেতারা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে বিশ্বের সব মুসলিমদের এক হওয়ার আহ্বান জানান। কর্মসূচি থেকে ইসরায়েলের পণ্য বয়কটেরও আহ্বান জানানো হয়। এ সময় তারা বলেন, কেবল বাংলাদেশ নয়, পৃথিবীর সব মুসলিম দেশগুলোর সঙ্গে ইসরায়েলের বাণিজ্যিক চুক্তি বাতিল করতে হবে।
দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে এ পর্যন্ত হাজার হাজার নারী, শিশু, বৃদ্ধ, সাংবাদিক, প্রতিবাদী জনতাকে হত্যা করা হয়েছে। ক্রমাগত বোমা বর্ষণে হাসপাতাল, স্কুল, বিশ্ববিদ্যালয়, মসজিদ সবকিছু ধ্বংস করে দেওয়া হচ্ছে। এই পরিকল্পিত হত্যার বিরুদ্ধে সারা দুনিয়ার মানুষ রাজপথে নেমেছে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।